হ্যালো গাইস, আজকে আমি রুই মাছের রেসিপি বানাচ্ছি। প্রথমে আমি নুন দিয়ে দেব, তারপর হলুদ, কিছুটা সরষার তেল দিয়ে আমি ভালোভাবে মাছে মাখিয়ে নেব নুন হলুদটা। এই কড়াটাতে মাছগুলো ভেজে নেবো, সেজন্য কড়াটা চেলে দিচ্ছি। কড়াটা তেতে গেছে, আমি কিছুটা তেল দিয়ে দেবো মাছগুলো হালকা করে ভাজার জন্য। বেশি কড়কড়া করে মাছগুলো ভাজবো নি, তাহলে স্বাদটা ভালো থাকবে নি। আমি কড়াই তেলটাকে পুরো মাখিয়ে নেবো, নিয়ে কিছুটা নুন দিয়ে দেবো মাছগুলো যাতে না ভেঙে যায়। আর কিছুটা হলুদও দিয়ে দেবো, যাতে মাছে কম হলুদ দিয়েছি তাহলে হলুদটা। এবারে আমি একে একে মাছগুলো ছাড়তে থাকবো। এবারে মাছগুলোকে আমি এক পিঠ আস্তে আস্তে উল্টে দেবো যাতে না ভেঙে যায়। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নেব। খুব একটা কড়কড়া করে ভাজা করবো নি, হালকা করে ভাজা করব। মাছটার জন্য কিছুটা রসুন, আদা, দুটো পেঁয়াজ আর দেড়টা টমেটো। আদা রসুনগুলোকে আমি এক বেটে নেব। আমি এর মধ্যে আর একটু কিছুটা সরষের তেল দিয়ে দেবো। একটা এলাচকে থেতো করে রেখেছিলাম, এলাচ আর দুটো পেঁয়াজগুলো আমি সব তুলে দেবো, দিয়ে একটু হালকা করে ভাজা করে নেবো। নুন দিয়ে দেবো, তাহলে লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা খুব লাল করে ভাজা করবো নি, এর উপরে রসুন দিয়ে দেবো। রসুনটা যে থেতো করে রাখছিলাম, রসুনটা ভালো করে ভাজা করবো, নাহলে রসুন গন্ধ ছাড়বে। রসুনটা আমার ভাজা হয়ে গেছে, আমি এর উপর দিয়ে কিছুটা হলুদ ছড়িয়ে দেবো, কারণ এর তেলের উপরে হলুদ দিলে হলুদটা গন্ধ ছাড়বে না ভালো। আর আদাটাও ছিটকাবে নি হলুদটা তেলে দিলে, আমি আদাটা দিয়ে দেবো। আদাটা খুব ভাজা করবো নি, হালকা করে ভাজা করে টমেটোটা দিয়ে দেবো।
কিছুটা লঙ্কা দিয়ে দেবো, যে যেমন ঝাল খায়, আর কিছুটা জিরা। আপনারা চাইলে বেশি লঙ্কাও দিতে পারেন। আর জল, আদার জলটা ছিল, আদার জলটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে কষতে থাকবো। এ দেখুন তেল ছেড়ে দিচ্ছে, তার মানে আমার মশলাটা কষা হয়ে গেছে। আমি তবু টমেটোগুলোকে ভালো করে গেলে দেবো। এর আমি কিছুটা জল দিয়ে দেবো, একটু বেশি জল লাগবে কারণ মাছটা হালকা করে ভাজা আছে। ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা আমার ফুটে গেছে, এবার আমি এক এক করে মাছগুলো সব দিয়ে দেবো। খুব একটা লাড়বো নি, মিশিয়ে দিয়ে আমি চাপা দিয়ে চাপা দেবো, মধ্যিখানে একবার লাড়বো, দিয়ে রেখে দিই। এই সময় জালটা একদম কমে দিতে হবে। ঢাকনাটা খুলে আমি একবার মাছটা উল্টে দেবো হালকা করে আস্তে আস্তে। আমি আরেকবার চাপা দিয়ে দেবো, তাহলে আমার হয়ে যাবে। আমার রান্নাটা হয়ে গেছে। আর উপর দিক দিয়ে আমি ধনে পাতা ছড়িয়ে দেবো, দিয়ে একবার হালকা করে নেড়ে ঘেটে দেবো। কিছুক্ষণ ফুটিয়ে আমি নামিয়ে নেবো। এবারে আমি একটা পাত্রে ঢেলে নেব।